বাবা, আসেন। বাবা, খাড়া হয়ে পড়ছেন কিয়া?
আমি তো দেখতাছি তোর বাড়ির মাটির নিচে স্বর্ণ রূপার অভাব নাই।
কি কইন বাবা, আমার বাড়ির মধ্যে স্বর্ণ রূপার অভাব নাই মাটির তলে? তে বাবা, আপনি এটি উড়ানোর ব্যবস্থা করুন। আমি তো দেখুন না ভাঙ্গা ঘরের মধ্যে থাকি। বাবা, বাবা, আমি গরিব মানুষ বাবা, যদি এটি উড়াইবার পাইতাম, তা আপনারেও কিছু দিতাম, আমিও কিছু রাখতাম।
এই হুন, আমার এই এক টিয়াও দেওন লাগতো না, তোর টিয়া তোরই থাকবো, কিন্তু এটা একটা চালনা দেন লাগবো। চালনা দেওয়ার জন্য দুইলা মুড়ি আর 500 টিয়া লয়ে গা, আমি এটা উড়ানির ব্যবস্থা করতাছি।
এই মুড়ি আর 500 টিয়া আনলে আপনি এটা উড়াইতে পারবেন?
হ্যাঁ, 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 চালনা দিয়ে উড়াইয়া দেন।
সর্বনাশ বাবা।
যা।
আপনি খাড়ুন, আমি এখন দৌড় মারে যাইয়াম আর আয়াম, লইতাছি। ও।
আচ্ছা, যা, যা, যা।
বাবা, এই যে লইছি।
বৎস।
হ্যাঁ।
আমি তো তোর কপালে রাজটিকা দেখবার পারতাছি।
কি কও?
তোর তো এই বাড়িতে জন্ম হওয়ার কথা না।
তাহলে?
তোর তো জন্ম হওয়ার কথা কোনো রাজা বাদশার ঘরে।
সর্বনাশ।
কিন্তু যাই হোক, তোর যেহেতু বলছিল এই বাড়িতে জন্ম হয়েই গেছে, তাহলে তোরে যদি এই সম্পদ আমি উড়াইয়া দেই, তাহলে তো তুই রাজার হালে চলবে।
হ্যাঁ। বাবা, এই কামনাই করুন আপনি, আমি খুব কষ্ট করতেছি।
এই, আমি তো তোরে বলছি 500 টেহা আনতে আর মুড়ি আনতে, তুই শুধু মুড়ি আনছস, টেহা 500 কই?
বাবা, টেহা তো আনছি, এনই আছে।
কি কস? তুই আমার লগে বাটপারি করস?
কি কস?
তুই টেহা আনছস?
হ্যাঁ।
কই টেহা?
বাবা।
হ্যাঁ?
তোমারে তো আমার ভাল লাগতেছে না বেশি একটা।
ক্যা?
আমার বাড়িত মাটির নিচে এত স্বর্ণ রূপা আছে, তুমি এই মাটির নিচের খবর জানো, কিন্তু মুড়ির তলে যে এই যে 500 টাকা দিলাম বাবা, তুমি এটা দেখলা না? হ্যাঁ?
আমার মিস্টেক হয়ে গেছে।
হে বেটা, কয়দিন ধরে দুই নম্বরি করস? হ্যাঁ?
আমারে ছাইড়া দেও বাবা, তুমি জ্বললে পড়ে ধ্বংস হয়ে যাইবা।
আমি জ্বলে যাইয়াম? তোর মতো বাবা আমারে জ্বলাই আলবে? হারামজাদা, বাড়ি রাখতে খালি যা, বাড়ি যা, যা, যা। কত বড় বাটপার দেখছুন এলাকার বার, হ্যাঁ? মাটির নিচে স্বর্ণ রূপা আছে, মুড়ির নিচে টিয়া হেটা দেখতালো না। ও 500 টিয়া যে আছিন, এটা তো লই গেল গা, হারামজাদা।
যাই হোক, টিয়া তো 500 পাইছি।
ওই খাড়া। টিয়া লই যাস কি লাগিয়া?
টিয়া নের।
কার? তোর টিয়া? হারামজাদা, তোরে যদি আমি এই এলাকার মধ্যে দেখি, তোর আড্ডি গুড্ডি একখানো করি এলাম, এটা কি লইয়া ঘুরস?
নাগের লাঠি।
বসাইতাম কয়টা?
না।
তাহলে খালি ভাগ। এই এলাকার যে তোরে আমি দেখি না, তাহলে তোর কপালে অষ্টমী আছে। পাগল ছাগল করতে আইছে ভন্ড বাহুত্তুরা।